আগুনে কিভাবে হাত দেয় দেখেন। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই ভদ্রলোক লোহার শিকলের মতো একটি লম্বা জিনিস টানাটানি করতেছেন। এইটা টানার ফলে পিছনে দেখেন একটি চামড়ার তৈরি, বলা হয় হপার জাতীয় জিনিস, বাতাস উৎপাদন করতেছে। এই বাতাস উৎপন্ন হয়ে এই যে এখানে আগুন বড় করে জ্বালিয়ে দিচ্ছেন, অর্থাৎ আগুনে বাতাস দেওয়া হচ্ছে এই মেশিন দিয়ে। এই মেশিনটা হাত দিয়ে বানানো এবং হাতেই চালিত। আগুনে বাতাস কেন দেওয়া হচ্ছে দেখেন, বাতাস দিয়ে আগুন আরও জোরালো করে সেই আগুন দিয়ে সেই আগুন দিয়ে লোহা গরম করে পেটানো হচ্ছে। লোহা আগুনে আগে পোড়ানো হচ্ছে, লোহার কয়লার মতো লাল হয়ে যাচ্ছে লোহাটা। তারপরে সেই লোহাকে পিটিয়ে বিভিন্ন আকৃতি দেওয়া হচ্ছে। এনাকে বলা হয় লোহার অথবা কামার, শুদ্ধ ভাষায় কর্মকারও অনেকে বলে থাকেন। এটা একটা জাতিগোষ্ঠীও আছে, আবার অনেক জাতির লোক আজকাল কর্মসংস্থানের জন্য এই কাজগুলো করে থাকেন। আর আগে আমরা সাধারণত লোহার বা কর্মকার নামে একটা জাতি দেখতে পেতাম, যারা শুধু এই কাজগুলো করতেন। এখন সব জাতির লোকজনই কর্মসংস্থানের জন্য কাজ করেন। যাই হোক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই ভদ্রলোক সম্মানিত মুরব্বী সুন্দর করে আগুনে হাত দিয়ে এই লোহার গরম জিনিসগুলো হাত দিয়ে নাড়তেছেন, আগুনের উপরে সারাক্ষণ কাজ করতেছেন। হাত দিয়ে যে গরম জিনিসগুলো নাড়তেছেন, কি করতেছেন? এই গরম জিনিসগুলো বিভিন্ন আকৃতি দিচ্ছেন, দা, বটি, ছুরি, কাঁচি, কোদাল, কোরাল, এমনকি লোহার যে কোনো জিনিসই এনারা বানাইতে পারেন। আবার মাঝে মাঝে এই লোহার জিনিসটা ঠান্ডা করার জন্য এই যে দেখতেছেন এখানে পাশেই চারি অথবা হাউস, এখানে পানি রাখা আছে। এখানে এটি ডুবায়ে অর্থাৎ ভিজায়ে বা ডুবায়ে এই গরম জিনিসটা আবার ঠান্ডা করা হয়। মাঝে মাঝে ঠান্ডা করার প্রয়োজন পড়লে এই।